আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটা রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা এখন অ্যাপল অফ ফরচুন গেমটি খেলবো কিছু বড় বড় হিট করার জন্য। বড় বড় বলতে তোমার জানোই তো কত টাকা আমরা হিট করি। তো শুরুটা একটু কম দিয়ে আজ করব, কারণ ভাই জানোই তো গত পর্বে খুব একটা বাস দিছি কোম্পানিরে। আর দেখো 100 টাকাতে স্টেক করাতে বাইচে গেছি। ওকে, এখন দাম দম খেলি। তো 5-6টা খেলবো আর বেশি না। তার আগে দেখি এটাতে কি আছে। ওকে, এটা টেক উইনিং করে নেই। তোমরা জানো এখানে কত টাকা আমার প্রফিট হয়েছে ভাই, প্রায় 54,000 টাকার মতো। তো আর কি লাগে, এই টাকাটা দিয়ে এখন কোম্পানির বাস দিব। তো 2,000 টাকা দিয়ে খেলা যাক একটা জ্যাকপট রাউন্ড, দেখি 10 এক্সে যাইতে পারি কিনা। আর এই 11 এক্সে কেমনে যাবো, প্রথম রাউন্ডে তো আমার বাস দিয়ে দিছে। ওকে ভাই, বাদ দিলাম, আমি জাস্ট উর্ফির দিকে উইঠা যাবো। তো দেই কতটুকু পর্যন্ত যাইতে পারি। তো ভাই দাও 8,000 টাকা লয়ে লইছি। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর মনে রাখবা, এই সকল বোনাসের টাকা দিয়ে কিন্তু সকল ধরনের 1xBet-এর গেমগুলা উপভোগ করতে পারবা আর ট্রায়াল নিতে পারবা কেমন টাইপের গেমগুলা। তো যাই হোক, খেললে মোটামুটি এন্টারটেনমেন্ট হওয়া যায়, বাস এতটুকুই। তো ইতিমধ্যেই দেওয়া আমার অবস্থা। আচ্ছা, তো মোটামুটি ভালোই খেলছি। এখন জাস্ট একটা কোপ দিমু, তো কোপ না মানে চেষ্টা করবো 2-3টা রাউন্ড খেলা পারে কি না বিগ অ্যামাউন্ট। আরে দাও ঠাড়া উঠছে, ফার্স্ট রাউন্ডে 30,000 গেল। তো দাও সেকেন্ড রাউন্ডে যাইবো নাকি না ভাই, এখন তো 4x মারতে হইব, 4x না মারলে হইব না। তো দাও সব কাঁপতে আছে ভাই। তো দেওয়া দেওয়া তো 60,000 চলে গেছে। তো আনছি 50,000 গেছে 60,000, এই হইছে আমার অবস্থা ভাই। তো বেশি না গাইস, 4x যাইতে পারলে হয়ে যাবো আমার কাম। তো দাও আইসি মনে হয় 4x। And finally guys, তো 1,20,000 পেয়ে গেছি। মানে কি, মানে তোমরা জানো। ওকে, আমার প্রফিট আছে প্রায় এখানে বেশি না, তারপরও ধরো এই 85 বা 89 হাজারের মতো। তো এইটারে এখন বালা কইরা প্রফিটে 1 লাখ টাকায় ফসাইতে হইব। তো ধরো তোমার 11,000 স্টেক করলাম, তো 11,000 যদি আরে আল্লাহ, তো ভাবছিলাম 2x যাবো, বাট না, এখন তো যাইতে হইব যে এমন 4x, তো না দাও এখন যাইতে হইব 8x, মানে উপায় নাই। তো এখন 22,000 টাকা চলে গেছে, মনে রেখে আমরা 22,000, তো দাও আমরা 30,000 লসে আছি। তো এখন এই টাকাটা ভাই উড়ানো এতটা সহজ হইব না, মানে 1 লাখ টাকা জীবনও ভাই প্রফিট করা সম্ভব না এই গেমগুলা থেকে। তো তারপরও চেষ্টা করবো পারে কি না, কারণ ভাই না পারার কিচ্ছু নেই, তো চেষ্টা করতে হইব, এটা হইছে মেইন কথা। আর জানোই তো ভাই আমরা কতটুকু খেলছি, কোম্পানিরে অনেকবার বাস দিছি, তো আজকেও দিমু আর কি ভাই, এছাড়া আর কি।
তো দিমু কোম্পানির বাস, রিল্যাক্সে বাস। তো দেখো আমরা কিন্তু ভাই একবার যদি পায়া যাই, জানোই তো সুযোগে সদ্ব্যবহার করতে পারি না কারো ঘরেই, তো কোম্পানিরও ছাড়ুম না। তো হয়তো এখন আমগর ইচ্ছা মতো হারাইতে আছে, বাট আমরাও কিন্তু কোপ দিয়া দিব তখন জায়গায় মতো। তো যাই হোক, মোটামুটি ভালোই আগাচ্ছি। অ্যান্ড ফাইনালি গাইস আমরা ডান করে লাইছি। তো কেন যে 6x দিলাম আমি, টেক উইনিংয়ের বদলা কেন যে 6x দিলাম এমন হিসাবে মিলাইতে পারতেছি না গাইস। তো ব্যাপার না গাইস, একটু ঠান্ডা মাথায় খেললে হইব। তো এমনও কিন্তু রিল্যাক্সে খেলতেছি, কারণ ইতিমধ্যে আমাদের অনেক টাকা চলে গেছে ভাই। তো relax relax and finally 6x ডান সম্ভবত। তো দেও লইছি ভাই, আমি লইছি, যেটা গেছে ওইটা লইছি। ওকে, তো আশা করি তোমরা খুশি। এখানে আমি প্রায় 201 কে বা হিসাব লইছি। তো এখন করতে হইব কি, এখন দেখি কি করা যায়। তো আর অল্প কিছুক্ষণ খেলি, বেশি খেলুম না। ধরো এখানে 11,000 বেশি না ভাই, হ্যাঁ 11,000 স্টেক করি। তো ফাইনালি স্টেক হয়ে গেছে। তো দেওয়া অবস্থা ইন্টারনেটে করে ফারাফারি। তো ফাইনাল গাইস 2x জাম দিলাম না ভাই, ধরা খেয়ে গেছি। তো ভাই আমার পক্ষে আর সম্ভব না, আর যতটুকু প্রফিট হয়েছে অতটুকুই এনাফ, এর থেকে বেশি খাইতে চাইলে অল্পের লাগবে পাবো না। তো দেখা হইব খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।